নতুন রূপে ফিরেছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। ফুটবল গ্রাউন্ডে বসানো হয়েছে আধুনিক sprinkler. sprinkler থেকে ঝরা পানিতে যেন প্রাণ ফিরে পেল স্টেডিয়ামের ফুটবল মাঠ। এখন পর্যন্ত মাঠের ভেতরে বসানো হয়েছে 10টি sprinkler, আরও 16টি বসবে মাঠের চারপাশে। এদিকে সম্পন্ন হয়েছে নতুন জায়ান্ট স্ক্রিন বসানোর কাজও। সংস্কার কাজের অগ্রগতি দেখতে সরেজমিনে স্টেডিয়ামে হাজির হন যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং এনএসসির কর্মকর্তারা। মাঠসহ আশেপাশের চলমান সংস্কার কাজ ঘুরে দেখেন তারা। কাজের অগ্রগতিতে সন্তুষ্টিও প্রকাশ করেন মন্ত্রণালয়ের কর্মকর্তারা। দ্রুত কাজ শেষ করে ডিসেম্বরের মধ্যেই মাঠ হস্তান্তরের প্রত্যাশা জাতীয় ক্রীড়া পরিষদের।
আমাদের কাজ সবগুলোই দ্রুত গতিতে চলছে এবং ইনশাল্লাহ ডিসেম্বরের মধ্যে আমরা সকল কাজ সমাপ্ত করে হস্তান্তর করব। বাফুফের সাথে আমরা একাধিকবার মিটিং করেছি, তাদের চয়েস অনুযায়ী, তাদের নির্দেশনা অনুযায়ী এবং ফুটবল মাঠের জন্য উপযুক্ত পপ আপ সিস্টেমের যে sprinkler আছে সেটা তারা করেছে, তাদের দ্বারা আমরা সিগনেচার করে নিচ্ছি এবং তাদের উপস্থিতিতে আমরা এগুলো ইনস্টল করেছি।
আগের ফ্লাডলাইট পরিবর্তন করে বসানো হবে নতুন ফ্লাডলাইটও। জার্মানি থেকে অত্যাধুনিক ফ্লাডলাইট এনে আগের তুলনায় আলো বাড়ানো হবে জাতীয় স্টেডিয়ামের, জানিয়ে ইতিমধ্যে কাজ শুরু করেছে বলে দাবি এনএসসি কর্মকর্তার।
আমাদের ফ্লাড লাইটগুলো এগুলো জার্মানির থেকে আসবে, ইতিমধ্যেই তাদেরকে ওয়ার্ক অর্ডার দেওয়া হয়ে গেছে এবং ঠিকাদারের কোম্পানি আমাদের সাথে কন্টিনিউয়াস যোগাযোগ রাখছে। গতকালকেও তারা মাঠে এসেছিল এবং আমরা তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ইনস্ট্রাকশন দিচ্ছি এবং এখন তারা গ্রাউন্ডসের জন্য যে যে কাজ দরকার, অর্থাৎ ক্যাবলিং ট্যাবলিংয়ের যে বিষয়গুলো, সেগুলো তারা অ্যারেঞ্জ করার চেষ্টা করছে।
বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের বিশেষ আকর্ষণ ভিআইপি গ্যালারি, যেখানে বসানো হবে বুলেট প্রুফ গ্লাস। এছাড়াও স্টেডিয়ামের চারপাশের রাস্তার কাজ নিয়ে জটিলতার কথা শোনায় এনএসসি।
বুলেট প্রুফ গ্লাসটা এটা আর্মি থেকে এটা আমাদেরকে অ্যাসাইন করে দেওয়া হয় যে কোন গ্লাসটা আমরা লাগাবো। সেই গ্লাসটা সব জায়গায় পাওয়া যায় না, আমাদের তাদের নির্ধারিত ভেন্ডর আছে, তাদের কাছ থেকে আমরা সংগ্রহ করব। আর বাইরে যে রোড করার জন্য, রোডের কাজ ফিনিশিং করার জন্য এগুলো টেন্ডার অনেক আগে হয়ে আছে, কিন্তু বৃষ্টির জন্য আমরা এখন করছি না।
তবে ধীর গতিতে চলছে গ্যালারিতে শেড বসানোর কাজ। সৌন্দর্য বৃদ্ধিতে শেষ সময়ে চেয়ার বসানোর পরিকল্পনা কর্তৃপক্ষের। যদিও পূর্ববাসের গ্যালারি সংস্করণের দৃশ্য মনে জাগাবে শঙ্কা, তবুও ধরাবাঁধা সময়সীমার মধ্যেই কাজ শেষ করা নিয়ে আত্মবিশ্বাসী কর্তৃপক্ষ। এদিকে এখনও শেষ করা হয়নি প্রেস বক্সের কাজও। 2021 সালের সেপ্টেম্বরে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের সংস্করণের কাজ হাতে নিয়েছিল জাতীয় ক্রীড়া পরিষদ। চলতি বছর ডিসেম্বরে সব কাজ সমাপ্ত করে স্টেডিয়াম হস্তান্তর করার কথা এনএসসির। তবে big giant screen, sprinkler call এবং গ্যালারির পশ্চিম পাশের সেট ছাড়া বাকি সব কাজও এখনও অসম্পূর্ণ। আদতে এবছরের মধ্যে স্টেডিয়াম হস্তান্তর করতে পারবে কিনা জাতীয় ক্রীড়া পরিষদ, সে নিয়ে রয়েছে শঙ্কা। বঙ্গবন্ধু স্টেডিয়াম থেকে রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।